শিলিগুড়ি শহরে ডাকাতির ঘটনা রুখে দিল ভক্তিনগর থানার পুলিশ। মঙ্গলবার গভীর রাতে গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে তিন দুষ্কৃতীকে গ্রেফতার করল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ভক্তিনগর থানার অ্যান্টি ক্রাইম উইং। ভক্তিনগর থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, শিলিগুড়ি পৌর নিগমের একচল্লিশ নম্বর ওয়ার্ডের তারাচাঁদের মাঠে জড়ো হয়েছিল জনা পাঁচেক দুষ্কৃতী। গোপন সূত্রে এই খবর পাওয়া মাত্রই অভিযান চালায় পুলিশ। তবে পুলিশের গাড়ির আলো এবং আওয়াজ বুঝতে পেরে দু তিনজন পালিয়ে যেতে সক্ষম হলেও তিনজনকে ধরে ফেলে ভক্তিনগর থানার অ্যান্টি ক্রাইম উইং। ধৃতদের নাম মোহাম্মদ মুজাফফর আলম, দীপক পাসওয়ান এবং সন্দীপ দিওয়ালি। ধৃতদের মধ্যে মুজাফফর আলমের বাড়ি বিহারের কিষানগঞ্জে, তবে বর্তমানে সে ভক্তিনগর থানার লিম্বু বস্তি এলাকাতে থাকত। অপর ধৃত দীপক পাসওয়ানের বাড়ি বিহারের খাগারিয়াতে হলেও বর্তমানে সে শ্রীলঙ্কা বস্তির বাসিন্দা। অপর ধৃত সন্দীপ দিওয়ালির বাড়ি শিলিগুড়ির দুর্গানগরে। ধৃতদের হেফাজত থেকে উদ্ধার হয়েছে ডাকাতির উদ্দেশ্যে নিয়ে আসা নানান সরঞ্জাম। ভক্তিনগর থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত তিনজনকে জিজ্ঞাসাবাদ করে পালিয়ে যাওয়া বাকি দুষ্কৃতীদের নাম তথ্য জোগাড় করে তাদের খোঁজ শুরু করেছে ভক্তিনগর থানার পুলিশ। ধৃত তিনজনকেই বুধবার জলপাইগুড়ি আদালতে পাঠায় ভক্তিনগর থানা। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে ভক্তিনগর থানার পুলিশ জানতে পেরেছে, শহরে ডাকাতি অথবা চুরির উদ্দেশ্যেই জড়ো হয়েছিল তারা। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে? এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven, ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর চেম্বার হাতিয়াড়া, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.